কামড় দিব?
হ্যাঁ,
দিতে পারেন।
বিসমিল্লাহ। মাশাআল্লাহ, চমৎকার টেস্ট।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আসছি আজকে মনিম সিদ্দিকী ভাইয়ের বরই বাগানে। এই যে আমরা সেই প্রবেশদ্বারে ঢুকতেছি, অনেক সুন্দর সেই বরই বাগান।
হ্যাঁ, এটা কাঠ
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বল সুন্দর, হ্যাঁ?
হ্যাঁ, এটা 80টা গাছ। আমরা হ্যাঁ, এখানে ফুল দিছে তো, এর জন্য কোনো হ্যাঁ, ওই সময় ফুল দেয়।
বল সুন্দরী।
হ্যাঁ, জুন জুলাই আগস্ট ওইগুলোতে অনেক খুব সুন্দর ফুল থাকে। আমি কাটি নাই, মানুষ জঙ্গল হিসাবে কাইটা ফেলায়। ঠিক আছে, হ্যাঁ, এগুলা সব আখ, এই যে এখানে দেখি এটা আখ আছে, এই ফুল। আর এই ছোটগুলো হলো মধু ফুল। এটা কত মৌমাছি, কত মৌমাছি। আগে তো আরো আমি অন্তত একটু নিজের করে খাইতে পারতাম।
আপনাদের সব এমন কঠিন
এই দেখো, এটা হলো এই পেয়ারাটা আমি আনছিলাম ইয়ে থেকে, ময়মনসিংহ জামপ্লাজম সেন্টার থেকে আনছিলাম। ওটা আমাকে বলা হয়েছিল এটা আপেল পেয়ারা। হ্যাঁ, এক একটা পেয়ারাতে মনে হয় হাজার হাজার পেয়ারা আছে। হ্যাঁ, হাজার হাজার পেয়ারা আছে। এবার অনেক পেয়ারা খাইছি এখান থেকে, বুঝছেন না?
হ্যাঁ, এটা একদম পরিপক্ক হয়ে গেছে। এটা পাখিতেই খেয়ে ফেলছে। তো যেহেতু ওটা পাখিতে খেয়ে ফেলছে, সেটা পাখিরই আহার থাক, আমরা তো মানুষ, আমরা এইটা খাই।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের সিদ্দিকী ভাইয়ের বাগান থেকে পেয়ারাটা পারলাম। কামড় দিব?
হ্যাঁ,
দিতে পারেন।
বিসমিল্লাহ। মাশাআল্লাহ, চমৎকার টেস্ট।
ওই যে ইভান ভাই,
এটা পলি থাকবে হয়তো,
ওকে,
তো পকেটে রাখেন কষ্ট করে।
পকেটে ঢুকবে না।
আচ্ছা থাক এভাবে। আর আর এক এই যে সুপারিটা, এই যে 140, 114 টাকা আছে সুপারি।
হাই হাই,
ওই উপরের দিকে
114টি মনিম সিদ্দিকী ভাইয়ের সুপারি গাছ আছে। আমরা সেই গাছগুলো
কিভাবে দেখছি এদিকে ভিতরে
ভাইয়া
মানে অনলাইনে মধু ভাই বলে সবাই,
মধু ভাই, আপনি শুনতে মধু।
ওই গাছের এই যে
উদ্যোক্তা হিসেবে আমাকে
প্রচণ্ড পরিমাণে, প্রচুর পরিমাণে এখানে বরই ফল দেখা যাচ্ছে। একটু এই বরইটা অনেক বড় হয়েছে প্রায়। এই মনিম সিদ্দিকী ভাইয়ের সেই বরই বাগানে আসলে আসলে অনেক ভালো লাগবে যে কত পরিমাণ বরই ধরেছে। এটা হচ্ছে আপেল কুর, আপেল কুর যেটা বরই বলা হচ্ছে। একদম মাটি থেকে প্রচুর পরিমাণে, মানে একদম মাটিতে ঠেকে আছে একদম বড়ই। দেখেন বিশাল বড় বড়ই বাগানটা। প্রিয় এবং বন্ধুরা, আপনারা এসে দেখতে পাবেন সেই বড়ই বাগান। তারপর এখানে প্রায় অনেকগুলো সুপারি গাছও আছে পাশে। এটি হচ্ছে পুরোটাই বড়ই বাগান, পুরোটাই বিশাল এলাকা জুড়ে বিশাল জায়গা নিয়ে আছে।
বাগান আমি করতেছি 2008 সাল থেকেই, কিন্তু লাগাতার লোকসান দিয়ে আসতেছি, কোনো সফলতা পাই নাই। আমি যখন বড়ই বাগান শুরু করি, যেন এটা না যেন আমার মনের ইচ্ছাতেই আমি একটা মনে হইলেও করে ফেললাম, সেভাবে না। আমি জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের গিয়েছিলাম, তখনকার প্রধান ইয়ে ছিলেন শাহজাদা সাহেব, ওনার সাথে কথাবার্তা হচ্ছে, পরামর্শ হচ্ছে। উনি আমাকে পরামর্শ দিয়েছিলেন আপেল কুলটা চাষ করার জন্য। আমি এখানে 300 চারা লাগিয়েছিলাম, কিন্তু ফুল আসে, ফলও আসে, কিন্তু ফল আর বড় হয় না, ফল ঝরে যায়, ফল পাখিরা খেয়ে নেয়। পরে দেখলাম পাশের এক ভদ্রলোক, উনি বাউকুল চাষ করে অনেক লাভবান হয়ে গেলেন। পরবর্তীতে আমি 3 বছরের মাথায় সেই আপেল কুল তুলে বাউকুল দিলাম। তো বাউকুল দেওয়ার পরে প্রথম বছর সামান্য কিছু টাকা আসছিল, বোধহয় 20-25 হাজার টাকা। দ্বিতীয় বছরে 1,20,000 টাকা পাইছিলাম। এরপরে আবার কমে গেল। আর 3-4 বছর পরে আবার নতুন করে করলাম। এভাবে করতে করতে শুধু আমার লোকসান আর লোকসান। কিন্তু আমি যখন মনে করি যে না, এরপরে আর চাষই করব না, এরপরে আর টাকা ইনভেস্ট করব না, তখন মানে মন মানে না, এই গাছগুলা কি এভাবে এভাবে মরে যাবে, এই গাছগুলা কি আমি গণহারে হত্যা করব? এর জন্যই আবার সার গোবর এইসব দিয়ে করি, কিন্তু আসে না। তবে এবার আমি জুন থেকে জুন থেকে কন্টিনিউ 5 মাস ছিলাম বাগানে, নিজে পরিচর্যা করছি। এবার আল্লাহর উপরে ভরসা, যদি হয় তাহলে হবে, আর না হলে আমি গাছগুলা কেটে ফেলবো, কারণ আমার দ্বারা আর এখন আর সম্ভব না।
না,
করে দেখা গেল মরকি এসে গেল, সানবার্ন হয়ে গেল, নানান ধরনের ইয়ে হয়ে গেল, হয়ে যায়। এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারেন না। তবে দোয়া করেন যাতে এবার আল্লাহ আমাকে সফলতাটা দেন।
ধন্যবাদ এবাগ ফাউন্ডার মনিম সিদ্দিকী ভাই, আপনার বড়ই বাগানে আমরা অনেক সময় কাটালাম। Thank you.
আপনাকে thank you, আপনার দর্শক তাদেরকেও thank you.